নমস্কার বন্ধুরা, আমি মুনমুন দত্ত, মা Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকাল ছোট বড় সকলেই মিল্কশেক জিনিসটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তার মধ্যে chocolate milkshake যারা এখনও পর্যন্ত খেয়ে দেখেননি তাদের জন্য আমি আজকে বানাবো খুব সোজা পদ্ধতিতে chocolate milkshake. চলুন দেরি না করে দেখুন আমি কিভাবে chocolate milkshake বানাই। প্রথমে কি দেবো? কিটক্যাট। কিটক্যাট দিয়ে দেবো আগে। এবার বিস্কুটগুলো, chocolate বিস্কুটগুলো এবার দিয়ে দেবো। এবার chocolate সিরাপ দেবো এর মধ্যে। এবার দুধ দেব। এবার দু চামচ চিনি দেব। এবার বরফ দিয়ে দেব। এবার মিক্সার গ্রাইন্ডে এটা মিক্স করে নেব। এবার chocolate সিরাপ গ্লাসে মাখিয়ে নেব। গ্লাসটায় মাখিয়ে নেবো। দেখুন, আমরা গ্লাসে মাখিয়ে নিয়েছি। এবার সিরাপটা, এবার মিল্কশেকটা ঢেলে দেবো। এটা গ্লাসে ঢেলে নিয়েছি। এবার একটু chocolate গুঁড়ো দেবো আর উপর থেকে একটু ক্রিম ছড়িয়ে দেবো। এই দেখুন আমাদের সুন্দর মিল্কশেক তৈরি হয়ে গেছে। খুবই সুস্বাদু হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে খুবই সুস্বাদু হবে।
Ice and fire. You're chilling when the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
বন্ধুরা, আমরা আজকে এইভাবেই chocolate milkshake বানালাম। এটা খুব সোজা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি আর সময়টা খুবই কম লেগেছে। আপনারাও এইভাবে আমার মতো chocolate milkshake বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। দেখবেন খুব সুস্বাদু খেতে হয়েছে। আর এরপর আপনারা কি রেসিপি বানাতে মানে বলছেন আমাকে, সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আর আমার মা Rannabati চ্যানেল ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। নমস্কার, আবার পরের দিন দেখা হবে।